আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ১ আগস্টে মেট্রো রেলে যে সার্কুলারটি প্রকাশ করেছিল, এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করার লাস্ট ডেটটি চেঞ্জ করে আবেদন করার লাস্ট ডেট এবং সময়সীমা নতুন করে বৃদ্ধি করা হয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে পাশাপাশি নতুন ডেটটি সম্পর্কে কত তারিখ পর্যন্ত আমরা আবেদন করতে পারবো এটি সম্পর্কে বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন। সো আমরা প্রথমত সার্কুলারটি সম্পর্কে জেনে নিব, তারপরে আবেদনের লাস্ট ডেটটি সম্পর্কে বিস্তারিতভাবে জানব। তো আপনাদের বোঝার সুবিধার্থে দেখতে পাচ্ছেন আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি, যেখানে টোটাল দুইটি পদ ক্যাটাগরি ছিল এবং দুইটি পদ ক্যাটাগরিতে টোটাল 202 জন লোককে নিয়োগ দেওয়া হবে। এক নম্বরে যে পদটি রয়েছে টিকিট মেশিন অপারেটর, যেখানে 139 জন লোককে নিয়োগ দেওয়া হবে। দুই নম্বর রয়েছে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, যেখানে 63 জন লোককে নিয়োগ দেওয়া হবে। কোম্পানির 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি সমমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। পাশাপাশি সিজিপিএ 5 পয়েন্ট স্কেলের ভিতরে অবশ্যই 3 পয়েন্ট থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। প্রশিক্ষণ যেটি চেয়েছে, কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে 6 মাসের মৌলিক প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ, প্রতি 5টি স্ট্রোক একটি শব্দ হিসাবে গণ্য করা হবে। পাশাপাশি এই সার্কুলারটির ক্ষেত্রে বয়সসীমা যেটি চেয়েছিল 1 আগস্ট 2024 তারিখ হিসাবে সর্বনিম্ন 18 থেকে 30 বছর এবং মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে। এই সার্কুলারটির ক্ষেত্রে পরীক্ষার ফি বাধক হিসাবে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অনুকূলে প্রার্থীদেরকে 1000 টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে মূল কপি আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। অবশ্যই বুঝতে পারছেন, সোনালী ব্যাংকের মাধ্যমে 1000 টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য মূল কপি যেটা রয়েছে এটা আপনাকে জমা দিয়ে দিতে হবে আবেদনকৃত পত্রের সাথে। সো আমরা এখন দেখে নিব আবেদনের লাস্ট ডেটটি কত তারিখ পর্যন্ত দেওয়া হয়েছে। যেমন নিয়োগের ভিতরে উল্লেখ করা ছিল 4 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদনের লাস্ট ডেটটি ছিল, কিন্তু এটি পরিবর্তন করে আগামী 3 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। সো এখানে সার্কুলার ভিতরে উল্লেখ করা রয়েছে, দেখতে পাচ্ছেন আগামী 4 সেপ্টেম্বর, এই সেপ্টেম্বরটি চেঞ্জ হয়ে 3 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তবে সম্পূর্ণ আবেদনটি কিন্তু ডাকযোগের মাধ্যমে আপনাদের প্রেরণ করতে হবে। এখানে যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, ব্যবস্থাপনা পরিচালক Dhaka Mass Transit Company Limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল 14, 71-72 পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা 1000-এর বরাবরে আপনার আবেদনকৃত ফর্মটি পৌঁছে দিতে হবে। আবেদনের পত্রের সাথে কী কী কাগজপাতি অ্যাড করতে হবে এখানে উল্লেখ করা রয়েছে, যেমন সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ছায়ালিপি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিটের ফটোকপি এবং প্রশিক্ষণ সনদপত্রের ফটোকপিও অ্যাড করে দিতে হবে।
পাশাপাশি আপনাদের বোঝার সুবিধার্থে দেখতে পাচ্ছেন আমি অ্যাপ্লিকেশন ফর্মটিও ডাউনলোড করে রেখেছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই ডাউনলোড লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে অ্যাপ্লিকেশন লিঙ্কটি ডাউনলোড করে নিজেরাই পূরণ করতে পারেন। সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি খুব সহজেই সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।